আমি বন্দুকযুদ্ধের মানে আমরা তিনজন সাংবাদিক প্রত্যক্ষদর্শী কিরকম বন্দুকযুদ্ধ। কয়েক বছর আগে আমি Bangladesh প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক জনাব শাহ আলমগীর, এখন তখন তিনি ছিলেন চ্যানেলের প্রধান বার্তা সম্পাদক, চ্যানেলের আরেকজন ছিলেন সাইফুল আমিন, তিনি ছিলেন চ্যানেলের সম্ভবত বার্তা সম্পাদক, বার্তা প্রধান, এবং আমি নিজে। আমরা ঈদের ছুটিতে কাকরাইলে আমার যে বাসা, সেই বাসার মধ্যে ঈদের ছুটিতে দুপুরে খাওয়ার জন্য বসেছি। হঠাৎ করে আমার ছোট ছেলেটি বলল জানলা দিয়ে যে বাবা, একটা ছোট ভ্যান থেকে তিনজন লোককে হাত পা বাঁধা অবস্থায় রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। তা আমরাও দৌড়ে গিয়ে জানলা, ড্রয়িং রুম থেকে বেডরুমে গিয়ে জানলা দিয়ে দেখলাম ডিএফপির সামনে, হ্যাঁ, এবং দেখলাম যে ওই কয়েকজন পুলিশ এদেরকে গুলি করে চলে গেল। তা আমরা এর মধ্যে ক্যামেরা ট্যামেরা আনার সুযোগ চেষ্টা করলাম, চ্যানেলে তখন আপনার ইয়েতে কি বলে সিদ্ধেশ্বরীতে চেষ্টা করলাম।
বেলি রোডে ছিল, সিদ্ধেশ্বরীতে।
তার আগেই পুলিশের একটি গাড়ি এসে উঠিয়ে নিয়ে গেল। এবং 3 দিন পরে যখন পত্রিকা বের হলো, তখন পত্রিকার হেডলাইন হলো যে কাকরাইলে বন্দুক যুদ্ধে 3 সন্ত্রাসী নিহত। তো আমি প্রত্যক্ষদর্শী, আমরা তিনজন সাংবাদিক প্রত্যক্ষদর্শী, তিনজন সাংবাদিক প্রত্যক্ষদর্শী। হয়তো আমরা তখন এত মানে বেশি করে হয় নাই বলে বেশি আলোচনা হয় নাই, কিন্তু আমরা হয়তো বেশি খোঁজ নেই আর, কিন্তু আমরা তিনজন সাংবাদিক প্রত্যক্ষদর্শী এবং তিনজনই এখন Bangladesh এ পেশাদারিত্বের সবচেয়ে ভালো জায়গাতে আছে। আমরা তো প্রত্যক্ষ করেছি ঘটনা, এটি তো বন্দুকযুদ্ধের চেহারা। তো কাজেই যেটি মানে জনাব আফসান চৌধুরী সাংবাদিকতার ভাষায় বলেছেন যে এই গল্পগুলি এখন আর কেউ খায় না, গল্পগুলি কেউ খায় না। আর খাওয়া না খাওয়ার চাইতে বড় কথা যেটি, সেটা আমাদের আইন মানে আমাদের আইনি কাঠামোকে, আমাদের বিচার কাঠামোকে প্রশ্নবিদ্ধ করে, আমাদের রাষ্ট্র কাঠামোকে প্রশ্নবিদ্ধ করে।